আজকের আলোচনা অনুশীলনী সাত, সম্পাদ্য নম্বর দশ। এই সম্পাদ্য দশে উদ্দীপক হিসাবে নেওয়া হয়েছে এ সমান দশ সেন্টিমিটার, বি সমান আট সেন্টিমিটার। এটাই উদ্দীপক। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, সমকোণী ত্রিভুজ এবিসি আঁকো, যার অতিভুজ এ অর্থাৎ দশ সেন্টিমিটার, ভূমি বি অর্থাৎ আট সেন্টিমিটারের সমান হয়। এক্ষেত্রে কেবল অঙ্কনের চিহ্ন আবশ্যক। খ, সমকোণী ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত আঁকো। এখন এই এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে খ থেকে প্রাপ্ত যে সমকোণী ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। এক্ষেত্রে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। গ, তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এমন একটি তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যাহা একটি নির্দিষ্ট রেখার উপর লম্ব হয়। এখন কয়ের অংশ লক্ষ্য করো, এ সমান দশ সেন্টিমিটার, বি সমান আট সেন্টিমিটার। এখানে বিই যে কোনো একটা রশ্মি নেই, এই বি থেকে বিসি সমান বি নেই। এখন সি বিন্দুতে সিডি লম্ব বি আঁকি। এখন বিকে কেন্দ্র করে অতিভুজ এর সমান ব্যাসার্ধ নিয়ে সিডি রেখার উপর একটা বৃত্তচাপ আঁকি। এই চাপটা এই বিন্দু ছেদ করে, তাহলে এডি যোগ করি, তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ হবে যার একটি বাহু বি এবং অতিভুজ এ এর সমান। এটাই কয়ের সমাধান। খ, ক থেকে প্রাপ্ত সমকোণী ত্রিভুজের ক থেকে প্রাপ্ত সমকোণী ত্রিভুজটা এখানে একটি সমকোণী ত্রিভুজ এবিসি, যেখানে বিসি সমান আট সেন্টিমিটার আর এবি সমান দশ সেন্টিমিটার। তাইলে দেওয়া আছে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার একটি বাহু আট সেন্টিমিটার, একটি বাহু আট সেন্টিমিটার এবং অতিভুজ দশ সেন্টিমিটার। এই সমকোণী ত্রিভুজে একটি অন্তর্বৃত্ত আঁকতে হবে। অঙ্কন বি কোণের সমদ্বিখণ্ডক বিই এবং সি কোণের সমদ্বিখণ্ডক সিএফ আঁকি। এখন এই সমদ্বিখণ্ডক দ্বয় অর্থাৎ বিই এবং সিএফ পরস্পর ও বিন্দুতে ছেদ করে।
এখন ও বিন্দু থেকে ওটি লম্ব বিসি আঁকি। এখন ওকে কেন্দ্র করে ওডির সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এই বৃত্তটা এবি, বিসি এবং এসি রেখাকে স্পর্শ করে। তাহলে এই বৃত্তই ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত। গ, এখন আমরা কিউ কেন্দ্র বিশিষ্ট এমন একটা বৃত্ত নিতে হবে যার ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে আমরা কিউ কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত নেই যার ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, আর এবি একটি নির্দিষ্ট সরল রেখা। এখন ওই কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যাহা এই এবি রেখার উপর লম্ব হয়। অঙ্কন, এবি রেখার উপর সি যে কোনো একটি বিন্দু নেই। এখন সি কিউ বা কিউ সি যোগ করি। কিউ বিন্দু দিয়া এ সি কিউ কোণ সমান সি কিউ ডি কোণ আঁকি। তাহলে এই সি কিউ ডি কোণ বৃত্তের পরিধিকে ডি বিন্দুতে, অর্থাৎ কিউ ডি রেখা বৃত্তের পরিধিকে ডি বিন্দুতে ছেদ করে। এখন ডি বিন্দু দিয়া ইএফ একটি লম্ব রেখা আঁকি, বা ইএফ লম্ব রেখা আঁকলে বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দুতে একটি লম্ব রেখা আঁকলে সেই লম্ব রেখাটি হলো স্পর্শক, অর্থাৎ ডি বিন্দুতে ইএফ একটি স্পর্শক আঁকি। এখানে স্পর্শক আঁকতে গেলে লম্ব রেখা হতে হবে, অর্থাৎ পাঁচ চাপে লম্ব আঁকতে হবে। তাহলে এখন আমরা বলবো যে ডি বিন্দু দিয়া ইএফ লম্ব রেখা আঁকি, তাহলে এই লম্ব রেখা আঁকলে ইএফ রেখাটা এই কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জন্য স্পর্শক আর ইএফ রেখা এবি এবি রেখার উপর লম্ব। তাহলে এখন আমরা বলবো যে ডি বিন্দু দিয়া ইএফ লম্ব রেখা আঁকি, তাহলে ইএফ ই নির্ণয় স্পর্শক যাহা এবি রেখার উপর লম্ব।